হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেসরা এপ্রিল বৃহস্পতিবার, ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে আজকের দিনের চেষ্টা বিফলে যাবে, কারণ আপনি যে পরিকল্পনা করেছেন, রুটিন তৈরি করেছেন, সেখানে সাফল্য নাও আসতে পারে। দেখবেন সেই কাজটি হয়তো দ্রুতই হয়ে যাচ্ছে বা হবে বলে ঠিক করেছেন, কিন্তু শেষ দিকে এসে আপনার জীবনে সমস্যা তৈরি করবে। তাই আজ যে কোনো অফিসিয়ালি কাজে গিয়েও সাফল্য নাও পেতে পারেন। অনেক দিন ধরে যে সমস্ত কাজ আটকে রয়েছে তার আজ নিষ্পত্তি নাও ঘটবে। তবে আজ বিশেষ কিছু মানুষের সাথে দেখা হবে যারা আপনাকে সাহায্য করবে আগামী দিনে, যাদের সাহায্য আপনার আগামী দিনে লাগবে। তাই আজকের দিনে অবশ্যই কিছু ভালো মানুষের দেখা পেয়ে আপনার জীবনে কিছুটা হলেও পজিটিভ দিক এগোবে। এছাড়াও বলা হচ্ছে কর্মক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে বেলার প্রথম দিকে, কারণ বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের আজ কাজের পরিমাণ বাড়বে। তাই আপনাকে মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজ দেখাশোনা করতে হবে, কিংবা নিজের কাজ নিজেই করে নেওয়া অত্যন্তই ভালো হবে। নিজের কাজের প্রতি ধ্যান রাখুন, নচেত ছোট্ট একটা ভুলের কারণে সেই কাজে কখনোই সাফল্য আসবে না। আপনি কর্মক্ষেত্রেও নিজের প্রভাবশালী হয়ে উঠবেন। আপনার সহকর্মীরা আপনার নেতৃত্বের ক্ষমতার প্রশংসা করবে। তাই যারা নতুন কোনো প্রকল্পে কাজ করছেন, এখনই সেই প্রকল্পকে তাড়াতাড়ি শেষ করে ফেলুন, যা সঠিক সময়। আপনার সিদ্ধান্তগুলি অবশ্যই ভবিষ্যতের জন্য দূরদর্শিতাপূর্ণ হবে, যা ভবিষ্যতে পথ দেখাবে। তাই আপনার জন্য এবং আপনার কাজের ক্ষেত্রেও বিশেষ পরিবর্তন দেখা দিতে পারে। আপনি আপনার নিজের সমস্যাগুলো নিজের কাছেই রাখুন আজকের দিনে, কারণ আপনি যদি তৃতীয় কোনো ব্যক্তিকে বলে থাকেন তাহলে তা সমস্যা দেখা দিতে পারে।
আপনার চিন্তাভাবনাগুলো আপনি আজ স্পষ্ট করে তুলে ধরুন, যা একটা পজিটিভ দিক হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিছুটা সমস্যা হলেও দেখবেন আপনার প্রিয়জন কিংবা আপনার কাছের বন্ধু সেটাকে দ্রুতই সমাধান করে দেবে। ব্যবসা ক্ষেত্রে আজ অর্থের প্রয়োজন হতে পারে। পরিবারের কাছ থেকে আপনি আজ সাহায্য পাবেন, মা বাবার কাছ থেকে সাহায্য অবশ্যই মিলবে, কিংবা বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গেও সম্পর্ক রাখার ফলে দেখবেন আপনার সঠিক সময়ে বিপদে তারা সাহায্য করবে। তবে আপনি আজ আপনার কাছের বন্ধু কিংবা কোনো মানুষের সাথে একটু ভুল বোঝাবুঝি হওয়ার জন্য আপনাকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। আপনার মনের আঘাত লাগতেও পারে, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। আপনি আপনার ধারণাগুলি অবশ্যই খোলাখুলিভাবে সবার সাথে আলোচনা করুন কর্মক্ষেত্রে, দেখবেন দ্রুতই সমাধান হয়ে গেছে। যে সমস্যাগুলো আপনার জীবনে দেখা দিয়েছিল সেগুলো দ্রুতই সমাধান হয়ে যাবে। আর্থিক দিকটাও আপনার জন্য বিশেষ পরিবর্তন দেখা দেবে। খুব সহজেই আপনি আজ যে কোনো আর্থিক জটিলতাকে কাটিয়ে তুলতে পারবেন। তবে আজ অনেকটাই আপনাকে সঞ্চয়ের জন্য সাহায্য করবে। অতিরিক্ত খরচ একদমই কমে যাবে। দেখবেন আপনার স্ত্রীও আপনাকে সাহায্য করবে আর্থিক দিক থেকে। যারা অনেক পরিশ্রম করেন বা বাড়তি অর্থ উপার্জনে চেষ্টায় রয়েছেন, তাদের ক্ষেত্রে আজ একটা পজিটিভ দিক রয়েছে। দেখবেন বাড়তি ইনকামের একটা পথ খুঁজে পাবেন। তবে বলা হচ্ছে বেলার শেষ দিকে কিছুটা হলেও আপনার আজ আর্থিক ব্যয় হবে। নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন আজকের দিনে। নতুন কোনো গয়না কিংবা বাড়ি, এছাড়াও যে কোনো ইলেকট্রনিক্সের জিনিস আজ কিনতে পারেন। কিছুটা হলেও আপনার আর্থিক ব্যয় হবে। তবে আজ মনের ইচ্ছা পূরণের জন্য একটা শুভ দিন, তাই এই দিনটাকে অবশ্যই কাজে লাগান। পৈতৃক ব্যবসার আজ কিছুটা হলেও ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনি আপনার কর্মজীবনে কর্মক্ষেত্রে সহকর্মীর সাথে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন এবং স্বার্থপরতা ত্যাগ করা দরকার, নচেত আপনি আপনার ব্যবসার ক্ষতি আপনি ডেকে আনবেন। তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে একটা ভালো ফলাফল দেখতে পারেন। যারা লং টার্মে ইনভেস্ট করতে চান তারা ভবিষ্যতের জন্য আজ ইনভেস্ট করতে পারেন। এছাড়াও যে কোনো জায়গায় লগ্নি করলে সেখান থেকে মোটা অর্থ আপনার উপার্জন হবে। প্রিয়জনের সাথে আজ আনন্দময় সময় কাটবে। ভ্রমণ ও বিনোদনের সুযোগ বাড়বে। যারা বহুদিন ধরে প্রিয়জনের সাথে দেখা করেননি তাদের আজ দেখা করার বিশেষ সুযোগ আসবে। কাছের মানুষের সাথে গুরুত্বপূর্ণ বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবেন, সম্পর্কের উন্নতি ঘটবে। তবে বাইরের কোনো ব্যক্তির কথায় কান দেবেন না। আর আপনি যদি সেই দিকে কান দিয়ে থাকেন এতে আপনার সম্পর্কের অবনতি হবে। তাই এই বিষয়টা সর্বদাই খেয়াল রাখা দরকার। দাম্পত্য জীবনে বেলার প্রথম দিকে রোমান্স থাকলেও বেলার শেষ দিকে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ এবং অশান্তিপূর্ণ একটা পরিবেশ তৈরি হতে পারে। এর ফলে কিছুটা হলেও আপনি অশান্তির মধ্যে পড়বেন। তাই এই দিকটা আপনার জন্য একটু হলেও খারাপ খবর রয়েছে। স্বাস্থ্যের প্রতি আজ আপনার একদম ভালো দিন কাটবে। দেখবেন সব দিক থেকে আপনার মন মেজাজ এবং শারীরিক সুস্থ থেকে আপনারা সেরে উঠবেন দ্রুতই। তবে আপনাকে সাবধানে থাকতে হবে। তাই আপনার জন্য স্বাস্থ্যের একটা ভালো দিক রয়েছে। পারিবারিক বিষয়ে আজ একটু সুখ শান্তি থাকবে। যারা দীর্ঘদিন ধরে অশান্তির মধ্যে ভুগছিলেন তারা আজ কিছুটা হলেও সুখ শান্তি পাবেন। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আপনার একটু বিশ্রামের প্রয়োজন হবে, তাই বিশ্রাম নেওয়া আপনার প্রয়োজন। যারা টাকা পয়সা লেনদেন করেন, অর্থাৎ ধার দেনা, এছাড়াও সুদের কারবার করে থাকেন, তাদের ক্ষেত্রে আজ কিছুটা হলেও একটু অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। বাড়তি কিছু পাওনা আদায়ের জন্য আজ ক্ষতি হতে পারে। সপরিবারে ভ্রমণের জন্য দূরে কোথাও যেতে পারেন বেলার শেষ দিকে। কাছে পিঠের মধ্যে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। সন্তানের জন্য আজ সুখবর রয়েছে। দেখবেন পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, পরীক্ষা ভালো দেবে। যারা খেলাধুলা করছেন খেলাধুলার প্রতি মনোযোগ দিতে হবে, নচেত আপনার জন্য আজ কিছুটা হলেও সমস্যা দেখা দিতে পারে। অনলাইনে ব্যবসার ক্ষেত্রে আজ আপনার কাজের পরিমাণ বাড়বে। যে কোনো জায়গা থেকে কাজ আসার ফলে আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। গান বাজনা নিয়ে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আজ একটা ভালো দিন। দেখবেন অনেক দিন ধরে যে কাজটি করবেন বলে ঠিক করেছেন কিন্তু করে উঠতে পারছেন না, আজ তার নিষ্পত্তি ঘটবে। খুব সহজেই সেই কাজটি আপনার জীবনে সাফল্য এনে দেবে। কৃষিকাজের ক্ষেত্রেও আজ একটা ভালো দিন রয়েছে। তবে হঠাৎ করে যে কোনো জায়গা থেকে আপনার অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
প্রতিবেশীদের সাথে আজ সুসম্পর্ক বজায় রেখে চলুন, এতে সম্পর্ক ঠিক থাকবে।